আজকের আমাদের নায়ক আনিসুর রহমান জিকো। আনিসুর রহমান জিকো বেশ অনেক সময় ধরেই বাংলাদেশের মেইন গোলরক্ষী বা গোলপোস্টের নিচের দায়িত্ববান গোলরক্ষক ছিলেন। সম্প্রতি তিনি খুব একটা জাতীয় দলের সুযোগ না পেলেও তার পারফরমেন্স একসময় ছিল বেশ নজর কাড়া। তো চলুন আজকে আমরা তার সম্পর্কে জেনে আসি। বাংলাদেশের জাতীয় দলের গোলপোস্টের অতন্দ্র প্রহরী আনিসুর রহমান জিকো বাংলাদেশের একজন অন্যতম সেরা গোলরক্ষক হিসেবেও পরিচিত। তিনি উনিশশো সাতানব্বই সালের দশই আগস্ট জন্মগ্রহণ করেন। তার ফুটবল যাত্রা শুরু হয় দুই হাজার এগারো সালের স্থানীয় একটি ক্লাবে যোগদানের মাধ্যমে। এরপর দুই হাজার বারো থেকে পনেরো সাল পর্যন্ত তিনি একটি স্বনামধন্য ফুটবল একাডেমির যুব দলে নিজেকে ফুটবলের এক নির্ভরযোগ্য নাম হিসেবে প্রতিষ্ঠার জন্য পরিশ্রম করতে থাকেন। তিনি আজ পর্যন্ত ফায়ার্সগঞ্জ এফসি, মুক্তিযোদ্ধা সংসদ, চট্টগ্রাম আবাহনী, সাইফ স্পোর্টিং ক্লাব ও বসুন্ধরা কিংসের হয়ে খেলেছেন। দুই হাজার আঠারো থেকে বর্তমান পর্যন্ত তিনি একশোটি লিগ ম্যাচ।